তখন শয়তানকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি এই আরাফাতের দিন কান্দো কেন? আমার কাছে কষ্ট লাগে এই দিনটা এই জন্য যে আল্লাহ যে কত মানুষের যে এই দিনে মাফ করে দিল, এত কষ্ট করে গুনার কাজ করাইলাম সারাটা জীবন ভইরা, আর এই আরাফাতের দিন আল্লাহ তাআলা এখানে মাফ করে দিব, এটা তো একটা কষ্টের বিষয় না আমার দিকে। দেখছেন কত বড় খারাপ। শয়তানের দুঃখ কষ্ট হলো যে কেন আদমকে সেজদা করা না করার কারণে আমাকে জান্নাত থেকে আল্লাহ বাইর করে দিল, আমার এত বছর লক্ষ বছরের ইবাদত সব নষ্ট হয়ে গেল এই আদমের কারণে। আর আমিও কসম খেয়ে বসি আল্লাহর কাছে, আমিও কিয়ামত পর্যন্ত হায়াত চাইছি আল্লাহর কাছে পাইছি, আমি আদম সন্তানকে জাহান্নামে নিয়েই ছাড়বো, নাউজুবিল্লাহ বলে। আবার আল্লাহও শর্ত দিয়ে দিছে, আদম সন্তান যদি তওবা করে আমার কাছে মাফ চায়, আমিও মাফ করে দিব। এটাও শয়তান পছন্দ করে না। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কোন মানুষ যদি তওবা ইস্তেগফার করে শয়তানের মেজাজ খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়, শয়তানের কোমর ভেঙে যায়, শয়তান কষ্ট পায় যখন মানুষ আল্লাহর কাছে ইস্তেগফার করে, মাফ চায়। কথাটা বুঝতে পারছি কিনা? আমরা আরবি মাসগুলো মুখস্থ রাখার চেষ্টা করবো একটু। বারো মাস যেরকম ইংরেজি মাস মুখস্থ আছে, বাংলা মাস মুখস্থ আছে, আরবিটাও মুখস্থ রাখার চেষ্টা করবো। কি কারণে শুনেন? এক নম্বর, আমি মুসলমান হিসাবে আরবি মাস মুখস্থ করতে হবে আমার। বলেন কি কারণে? সবাই বলতে হবে, মুসলমান হওয়ার কারণে। আর বাংলাদেশি হওয়ার কারণে বাংলা মাসগুলো মুখস্থ রাখতে হবে। আর আন্তর্জাতিক একটা গণনা হিসাব অনুযায়ী আমাকে ইংরেজি মাসটাও মুখস্থ রাখতে হবে, জানতে হবে। কিন্তু আমরা কি করছি জানেন? একটা ভুল করে ফেলাইছি। আমরা ইংরেজি মাসটারে ধরছি, বাংলা মাসও ভুলে গেছি, আরবি মাসও ভুলে যাই। ঠিক না? না ঠিক? এই দিন, সপ্তাহ, মাস এগুলো মনে রাখা এটা একটা ইবাদত। কথা বুঝে আসতে পারছি কিনা? এটা একটা কি ইবাদত। কারণ আপনি ইবাদত করতে গেলে তো আপনাকে জানতে হবে, শিখতে হবে যে কোন সময় সেজদা করা নিষেধ আল্লাহকে। সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় সেজদা করতে আল্লাহ নিষেধ করছে, নামাজ পড়তে নিষেধ করছে। ওই সময় শয়তান এই সূর্যের সামনে এসে দাঁড়ায় এবং খারাপ কিছু ঘটনা আছে। এই জন্য কিতাবে লেখছে সূর্য ডোবার সময়, ওঠার সময় আল্লাহ তাআলার ইবাদত করতে নিষেধ করছে, নামাজ পড়তে। শয়তান এত খারাপ, আল্লাহ নিজে বলতেছে, ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বনি আদমের সন্তানেরা, আমি কি তোমাদেরকে বলি নাই শয়তান তোমাদের দুশমন, প্রকাশ্য দুশমন, সবচেয়ে কঠিন দুশমন তোমাদের শয়তান। মানুষের সবচেয়ে বড় দুশমন হলো শয়তান।
আর শয়তানের দুশমন হলো নফস। তাই জন্য আমাদের দুশ্মনও দুইজন, একটা হলো শয়তান আর একটা হলো নফস। বলেন তো আমাদের দুশমন কয়জন? সবাই বলতে হবে দুইজন। একজনের নাম কি? শয়তান। আর একজনের নাম নফস। শয়তান থাকে বাইরে, নফস থাকে ভিতরে। আবার শয়তানও মাঝে মাঝে পুরো শরীরে ঢুকে, রক্তে রক্তে শিরায় শিরায় ঢুকতে পারে, এত ক্ষমতা আল্লাহ তারা দিয়ে দিয়েছে। কি কারণে কারণে জানেন? ইবাদত বন্দিগি করে সে আল্লাহকে খুশি করার জন্য না, সে নিজের ক্ষমতা, বাহাদুরি, তার আমিত্ব, তার সুনাম, তার নিজের বড়ত্বের জন্য সে ইবাদত করছে। এই জন্য এই ইবাদত ডিলেট হয়ে গেছে, বাদ হয়ে গেছে। শয়তান ইবাদত করছে আর মানুষ ইবাদত করে। শয়তান আগে ইবাদত করছে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ বছর, তার ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় নাই। কারণ কি? অহংকারী করার কারণে। তার ভিতরে ছিল অহংকার, তার ভিতরে ছিল হিংসা। এই সমস্ত করার কারণে শয়তানের ইবাদত বন্দিগি সব ধূলিসাৎ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখনো কোনো মানুষ যদি তার ভিতরে এই চিন্তা ভাবনা আসে যে মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে রোজাদার বলবে, মানুষ আমাকে হাজি বলবে, মানুষ আমাকে দানশীল বলবে, মানুষ আমাকে আল্লাহওয়ালা বলবে, মানুষ আমাকে ইমাম সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব বলবে, এরকম যদি কোনো কিছু দিলের ভিতরে আসে যায়, তাহলে তার ইবাদতও শয়তানের মতো শেষ। নাউজুবিল্লাহ বলবেন না। অর্থাৎ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, খালেস হতে হবে ইবাদত। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল নাজাতের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যথেষ্ট, যদি নাকি আমলটা কি হয়, খালেস হয়, এক নম্বর হয়। কি কথাটা বুঝাইতে পারছি কিনা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন।